Enan Learning Home সবাইকে স্বাগতম। কারেন্ট অ্যাফেয়ার্স জুলাই দুই হাজার চব্বিশ, সাম্প্রতিক সাধারণ জ্ঞান ও বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়ক। প্রথমে বাংলাদেশ সেনাবাহিনীর নতুন সেনাপ্রধান কে? উত্তর ওয়াকারুজ্জামান। বাংলাদেশ সেনাবাহিনীর নতুন সেনাপ্রধান কে? উত্তর ওয়াকারুজ্জামান। বাংলাদেশ বিমান বাহিনীর নতুন প্রধান কে? উত্তর হাসান মাহমুদ খান। বাংলাদেশ বিমান বাহিনীর নতুন প্রধান কে? উত্তর হাসান মাহমুদ খান। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি পরিষদ এর সভাপতি কে? উত্তর প্রধানমন্ত্রী। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি পরিষদের সভাপতি কে? উত্তর প্রধানমন্ত্রী। জাতীয় মহিলা ও শিশু উন্নয়ন পরিষদ এর সভাপতি কে? উত্তর প্রধানমন্ত্রী। জাতীয় মহিলা ও শিশু উন্নয়ন পরিষদ এর সভাপতি কে? উত্তর প্রধানমন্ত্রী। দেশের প্রথম ডিজিটাল ব্যাংকের নাম কি? উত্তর নগদ ডিজিটাল ব্যাংক পিএলসি। দেশের প্রথম ডিজিটাল ব্যাংকের নাম কি? উত্তর নগদ ডিজিটাল ব্যাংক পিএলসি। বর্তমানে দেশে তফসিলি ব্যাংক কতটি? উত্তর বাষট্টিটি। বর্তমানে দেশে তফসিলি ব্যাংক কতটি? উত্তর বাষট্টিটি। দেশের বাষট্টিতম তফসিলি ব্যাংক কোনটি? উত্তর নগদ ডিজিটাল ব্যাংক পিএলসি। দেশের বাষট্টিতম তফসিলি ব্যাংক কোনটি? উত্তর নগদ ডিজিটাল ব্যাংক পিএলসি। এক জুলাই দুই হাজার চব্বিশ সার্বজনীন পেনশন ব্যবস্থায় যুক্ত হওয়া নতুন স্কিমের নাম কি? উত্তর প্রত্যয়। এক জুলাই দুই হাজার চব্বিশ সার্বজনীন পেনশন ব্যবস্থায় যুক্ত হওয়া নতুন স্কিমের নাম কি? উত্তর প্রত্যয়। চব্বিশ পঁচিশ অর্থ বছরে জাতীয় বাজেটের আকার কত? সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা। চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাজেটের সাধারণ করমুক্ত আয়সীমা কত? উত্তর তিন লাখ পঞ্চাশ হাজার। চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটের সাধারণ করমুক্ত আয়সীমা কত? উত্তর তিন লাখ পঞ্চাশ হাজার। ইউনিয়ন পরিষদ সচিব পদের বর্তমান নাম কি? উত্তর ইউনিয়ন পরিষদের সচিব পদের বর্তমান নাম প্রশাসনিক কর্মকর্তা। ইউনিয়ন পরিষদ সচিব পদের বর্তমান নাম কি? ইউনিয়ন পরিষদ সচিব পদের বর্তমান নাম হচ্ছে প্রশাসনিক কর্মকর্তা। জাতিসংঘের উনআশিতম অধিবেশনের দ্বিতীয় কমিটির সভাপতি নির্বাচিত হন কোন বাংলাদেশি? উত্তর মোহাম্মদ আব্দুল মুহিত। জাতিসংঘের উনআশিতম অধিবেশনের দ্বিতীয় কমিটির সভাপতি নির্বাচিত হন কোন বাংলাদেশি? উত্তর মোহাম্মদ আব্দুল মুহিত। বাংলাদেশের অর্থনীতি সমীক্ষা দুই হাজার চব্বিশ, জনসংখ্যা কত? উত্তর একশো একাত্তর মিলিয়ন। বাংলাদেশের জনসংখ্যা কত? উত্তর একশো একাত্তর মিলিয়ন। জনসংখ্যা বৃদ্ধির হার কত? উত্তর এক দশমিক তেত্রিশ পার্সেন্ট। জনসংখ্যা বৃদ্ধির হার কত? এক দশমিক তেত্রিশ পার্সেন্ট। জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটার কত?
এগারোশো একাত্তর জন। অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার চব্বিশ অনুসারে বাংলাদেশের জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটার এগারোশো একাত্তর জন। বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার চব্বিশ দেশের দারিদ্রতার হার কত? উত্তর আঠারো দশমিক সাত পার্সেন্ট। বাংলাদেশের দারিদ্রতার হার কত? উত্তর আঠারো দশমিক সাত পার্সেন্ট। চরম দারিদ্র্যের হার কত? উত্তর পাঁচ দশমিক ছয় পার্সেন্ট। চরম দারিদ্র্যের হার কত? পাঁচ দশমিক ছয় পার্সেন্ট। বাইশ তেইশ অর্থ বছরে মূল্যস্ফীতি কত ছিল? উত্তর নয় দশমিক জিরো শূন্য দুই পার্সেন্ট। বাইশ তেইশ অর্থ বছরের মূল্যস্ফীতি কত ছিল? নয় দশমিক শূন্য দুই পার্সেন্ট। কৃষি পরিসংখ্যান বর্ষগ্রন্থ দুই হাজার তেইশ ধান উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? উত্তর ময়মনসিংহ। আম উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? উত্তর নওগাঁ। আম উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? উত্তর নওগাঁ। পাট উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? ফরিদপুর। কৃষি পরিসংখ্যান বর্ষগ্রন্থ দুই হাজার তেইশ অনুসারে দেশের আলু উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? উত্তর রংপুর। গম উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? উত্তর ঠাকুরগাঁও। গম উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? উত্তর ঠাকুরগাঁও। তুলা উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? উত্তর ঝিনাইদহ। তুলা উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? উত্তর ঝিনাইদহ। কৃষি পরিসংখ্যান বর্ষগ্রন্থ দুই হাজার তেইশ অনুসারে তামাক উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? উত্তর কুষ্টিয়া। পেঁয়াজ উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? উত্তর ফরিদপুর। পেঁয়াজ উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? উত্তর হচ্ছে ফরিদপুর। বাংলাদেশের বাংলাদেশ বিশ্বের কতটি দেশে আম রপ্তানি করে? উত্তর আটত্রিশটি দেশে। বাংলাদেশ বিশ্বের কতটি দেশে আম রপ্তানি করে? আটত্রিশটি দেশে। বিশ্বের পঞ্চম দূষিত নদী কোনটি? উত্তর বুড়িগঙ্গা। প্রথম ইন্দোনেশিয়ার চিতাম নদী। বাংলাদেশের মৎস্য গবেষণা ইনস্টিটিউটের প্রথম নারী মহাপরিচালকের নাম কি? উত্তর মোহসেনা বেগম তনু। বাংলাদেশের মৎস্য গবেষণা ইনস্টিটিউটের প্রথম নারী মহাপরিচালকের নাম কি? Mohsena Begum Tanu. Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation সনদ কার্যকর হয় কবে? বিশ মে দুই হাজার চব্বিশ। Bay of Bengal Initiative for Multi Sectoral Sectoral Technical and Economic Cooperation সনদ কার্যকর হয় বিশ মে দুই হাজার চব্বিশ। বর্তমানে বাংলাদেশের শান্তিরক্ষী বিশ্বের কতটি দেশে মোতায়েন রয়েছে? উত্তর নয়টি। বর্তমানে বাংলাদেশের শান্তিরক্ষী বিশ্বের কতটি দেশে মোতায়েন রয়েছে? উত্তর নয়টি। প্রথমবারের মতো ল্যান্ডলর্ড পোর্টে যুক্ত হয় বাংলাদেশের কোন বন্দর? উত্তর চট্টগ্রাম বন্দর। প্রথমবারের মতো ল্যান্ডলর্ড পোস্টে যুক্ত হয় বাংলাদেশের কোন বন্দর? উত্তর চট্টগ্রাম বন্দর। এক জুলাই দুই হাজার পঁচিশ থেকে রাজস্বভুক্ত সরকারি কর্মজীবীদের জন্য নতুন কোন পেনশন স্কিম চালু করা হবে? উত্তর সেবক।
খুলনা মোংলা রেলপথে বাণিজ্যিকভাবে ট্রেন চলাচল শুরু হয় কবে? উত্তর এক জুন দুই হাজার চব্বিশ। খুলনা মোংলা রেলপথে বাণিজ্যিকভাবে ট্রেন চলাচল শুরু হয় কবে? এক জুন দুই হাজার চব্বিশ। বর্তমানে বিশ্বের কতটি দেশ ও অঞ্চলের সাথে বাংলাদেশের বাণিজ্যিক লেনদেন রয়েছে? উত্তর দুইশো দশটি, বিরাশি বিরাশিটির সাথে বাণিজ্যিক ঘাটতি রয়েছে। বর্তমানে বিশ্বের কতটি দেশ ও অঞ্চলের সাথে বাংলাদেশের বাণিজ্যিক লেনদেন রয়েছে? দুইশো দশটি, বিরাশিটির সাথে বাণিজ্যিক ঘাটতি রয়েছে। বাংলাদেশের সবচেয়ে বেশি বাণিজ্যিক ঘাটতি রয়েছে কোন দেশের সাথে? উত্তর চীন। বাংলাদেশের সবচেয়ে বেশি বাণিজ্যিক ঘাটতি রয়েছে কোন দেশের সাথে? উত্তর চীন। আন্তর্জাতিক বিশ্বের স্বল্পোন্নত দেশগুলোর মধ্যে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট প্রাপ্তিতে বাংলাদেশের অবস্থান কত? তৃতীয়। মেক্সিকোর প্রথম নারী প্রেসিডেন্ট নির্বাচিত হন কে? উত্তর ক্লডিয়া শিনবাউম। মেক্সিকোর প্রথম নারী প্রেসিডেন্ট নির্বাচিত হন কে? ক্লডিয়া শিনবাউম। আন্তর্জাতিক এভারেস্ট দিবস কবে পালিত হয়? উত্তর উনত্রিশ মে। আন্তর্জাতিক এভারেস্ট দিবস কবে পালিত হয়? উত্তর উনত্রিশ মে। আন্তর্জাতিক সভ্যতা সংলাপ দিবস কবে? উত্তর দশ জুন। আন্তর্জাতিক সভ্যতা সংলাপ দিবস International Day for Dialogue among Civilization কবে? দশ জুন। জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনের সভাপতি কে? উত্তর ফিলেমন ইয়াং। জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনের সভাপতি কে? Philemon Yang. নেটোর নতুন মহাসচিব কে? উত্তর মার্ক রুট, নেদারল্যান্ডস। নেটোর নতুন মহাসচিব কে? Mark Rutte, Netherlands. রাশিয়ার সীমান্তরক্ষী বাহিনীর নাম কি? উত্তর ফেডারেল সিকিউরিটি সার্ভিস, এফএসবি। রাশিয়ার সীমান্তরক্ষী বাহিনীর নাম কি? Federal security service, F S B. রাশিয়ার সংবাদ সংস্থা তাসের কোন সাংবাদিক মহাকাশে এক হাজার দিন থাকার রেকর্ড করেন? উত্তর ওলেগ কোনোনেনকো। রাশিয়ার সংবাদ সংস্থা তাসের কোন সাংবাদিক মহাকাশে এক হাজার দিন থাকার রেকর্ড করেছেন? উত্তর ওলেগ কোনোনেনকো। চীন বিশ্বের প্রথম বুদ্ধিমত্তার এআই ভার্চুয়ালি হাসপাতাল কী নামে চালু করে? উত্তর এজেন্ট হাসপাতাল। চীন বিশ্বের প্রথম বুদ্ধিমত্তার এআই ভার্চুয়ালি হাসপাতাল কী নামে চালু করে? উত্তর এজেন্ট হাসপাতাল। স্বাদু বা মিঠা পানি মৎস্য উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? উত্তর ভারত। স্বাদু বা মিঠা পানির মৎস্য উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? উত্তর ভারত।
স্বাদু বা মিঠা পানির মৎস্য উৎপাদনে বাংলাদেশের অবস্থান কত? উত্তর দ্বিতীয়। স্বাদু বা মিঠা পানির। দুই হাজার চব্বিশ সালে বৈশ্বিক শান্তি সূচকের সবচেয়ে শান্তিপূর্ণ দেশ কোনটি? উত্তর আইসল্যান্ড। দুই হাজার চব্বিশ সালের বৈশ্বিক শান্তি সূচকের সবচেয়ে শান্তিপূর্ণ দেশ কোনটি? উত্তর আইসল্যান্ড। দুই হাজার চব্বিশ সালে বৈশ্বিক শান্তি সূচকের সর্বনিম্ন দেশ কোনটি? উত্তর ইয়েমেন। দুই হাজার চব্বিশ সালের বৈশ্বিক শান্তি সূচকের সর্বনিম্ন দেশ কোনটি? উত্তর ইয়েমেন। দুই হাজার চব্বিশ সালে বৈশ্বিক শান্তি সূচকে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর তিরানব্বইতম। দুই হাজার চব্বিশ সালের বৈশ্বিক শান্তি সূচকে বাংলাদেশের অবস্থান কততম? তিরানব্বইতম। অর্থনীতিবিদরা কোন দেশকে the next Asian tiger হিসেবে আখ্যায়িত করেছেন? উত্তর ভিয়েতনাম। অর্থনীতিবিদরা কোন দেশকে the next Asian Tigers হিসেবে আখ্যায়িত করেন? উত্তর ভিয়েতনাম। বিশ্বে প্রথমবারের মতো গবাদি পশুর উপর ট্যাক্স আরোপ করে কোন দেশ? উত্তর ডেনমার্ক। বিশ্বে প্রথমবারের মতো গবাদি পশুর উপর ট্যাক্স আরোপ করে কোন দেশ? উত্তর ডেনমার্ক। রিজার্ভের দিক দিয়ে বিশ্বের শীর্ষ কেন্দ্রীয় ব্যাংক কোনটি? উত্তর ফেডারেল রিজার্ভ ব্যাংক, যুক্তরাষ্ট্র। রিজার্ভের দিক দিয়ে বিশ্বের শীর্ষ কেন্দ্রীয় ব্যাংক কোনটি? উত্তর ফেডারেল রিজার্ভ ব্যাংক, যুক্তরাষ্ট্র। ইউরোপীয় পার্লামেন্ট নির্বাচন দুই হাজার চব্বিশ কবে অনুষ্ঠিত হবে? উত্তর ছয় থেকে নয় জুন দুই হাজার চব্বিশ। ইউরোপীয় পার্লামেন্ট নির্বাচন দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয় ছয় থেকে নয় জুন দুই হাজার চব্বিশ। ভারতের লোকসভায় বিরোধী দলনেতা হিসেবে নির্বাচিত হন কে? উত্তর কংগ্রেস নেতা রাহুল গান্ধী। ভারতের লোকসভায় বিরোধী দল নেতা হিসেবে নির্বাচিত হন কে? উত্তর কংগ্রেস নেতা রাহুল গান্ধী। কারেম আবু সালেম সীমান্ত ক্রসিং কোথায় অবস্থিত? উত্তর মিশর ও ইসরায়েলে। কারেম আবু সালেম সীমান্ত ক্রসিং কোথায় অবস্থিত? মিশর ও ইসরায়েল। নাগাপালি সমুদ্র সৈকত কোন দেশে অবস্থিত? উত্তর মিয়ানমার। নাগাপালি সমুদ্র সৈকত কোন দেশে অবস্থিত? উত্তর মিয়ানমার। কতটি দেশ সৌদি আরবের ইলেকট্রনিক ভিসা বা ই ভিসা সুবিধা লাভ করে? উত্তর ছয়ষট্টিটি। বৈশ্বিক প্রতিযোগী ক্ষমতা সূচকের শীর্ষ দেশ কোনটি? উত্তর যুক্তরাষ্ট্র। ইউরোপীয় কাউন্সিলের নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হন কে? উত্তর Antonio Conca. F A O food Outlook দু হাজার তেইশের প্রতিবেদন, গম উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? উত্তর চীন। ভুট্টা উৎপাদন ও রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? উত্তর যুক্তরাষ্ট্র। ধান উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? উত্তর চীন। এফএও ফুড আউটলুক দুই হাজার তেইশের প্রতিবেদন, চাল রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? ভারত। ধান উৎপাদনে বাংলাদেশের অবস্থান কততম? তৃতীয়। উনত্রিশতম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন কখন অনুষ্ঠিত হবে? উত্তর এগারো থেকে বাইশ নভেম্বর দুই হাজার চব্বিশ।
যুক্তরাজ্যে আগাম জাতীয় নির্বাচন কবে অনুষ্ঠিত হবে? উত্তর চার জুলাই দুই হাজার চব্বিশ। যুক্তরাজ্যে আগাম জাতীয় নির্বাচন কবে অনুষ্ঠিত হবে? উত্তর চার জুলাই দুই হাজার চব্বিশ। ষোলোতম বিআরআইসিএস সম্মেলন কখন অনুষ্ঠিত হবে? বাইশ থেকে চব্বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ। ষোলোতম বিআরআইসিএস সম্মেলন কখন অনুষ্ঠিত হবে? উত্তর বাইশ থেকে চব্বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ। ষোলোতম বিআরআইসিএস সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর ব্যাংকক, থাইল্যান্ড। দুই হাজার পঁচিশ সালে একান্নতম জি সেভেন শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর আলবার্টা, কানাডা। দু হাজার পঁচিশ সালের একান্নতম জি সেভেন শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর আলবার্টা, কানাডা। জিডিপির সাময়িক হিসাব দুই হাজার তেইশ চব্বিশ অনুযায়ী মাথাপিছু জিডিপির প্রবৃদ্ধির হার কত? উত্তর পাঁচ দশমিক বিরাশি পার্সেন্ট। জিডিপির সাময়িক হিসাব দুই হাজার তেইশ চব্বিশ অনুযায়ী মাথাপিছু জিডিপির প্রবৃদ্ধির হার পাঁচ দশমিক বিরাশি পার্সেন্ট। জিডিপির সামরিক হিসাব দুই হাজার তেইশ চব্বিশ অনুযায়ী কৃষিখাতে প্রবৃদ্ধির হার কত? উত্তর তিন দশমিক একুশ পার্সেন্ট। চোদ্দ মে দুই হাজার চব্বিশ সালে কোন দেশ এ ডবল I B এর ছিয়ানব্বইতম সদস্য লাভ করে? উত্তর পাপুয়া নিউগিনি। চোদ্দ মে দুই হাজার চব্বিশ সালে কোন দেশ এ ডবল I B এর ছিয়ানব্বইতম সদস্য লাভ করে? Papua New Guinea. পুনর্গঠন ও উন্নয়নের জন্য ইউরোপীয় ব্যাংকের ইবিআরডি বর্তমান সদস্য সংখ্যা কতটি? পঁচাত্তরটি। পুনর্গঠন ও উন্নয়নের জন্য ইউরোপীয় ব্যাংকের ইবিআরডি বর্তমান সদস্য সংখ্যা কতটি? পঁচাত্তরটি। দশ এপ্রিল দু হাজার চব্বিশ কোন দেশে ইবিআরডির পঁচাত্তরতম সদস্যপদ লাভ করে? উত্তর বেনিন। দশ এপ্রিল দু হাজার চব্বিশ কোন দেশ ইবিআরডি এর পঁচাত্তরতম সদস্য পদ লাভ করে? বেনিন। সাত মে দুই হাজার চব্বিশ কোন দেশে আইএইচও এর একশোতম সদস্য পদ লাভ করে? উত্তর কিরিবাতি। সাত মে দুই হাজার চব্বিশ কোন দেশ আইএইচও এর একশোতম সদস্য পদ লাভ করে? উত্তর কিরিবাতি। ইয়ামাম টেররিজম ইউনিট কোন দেশের স্পেশাল ফোর্স? উত্তর ইসরায়েল। ইয়ামাম টেররিজম ইউনিট কোন দেশের স্পেশাল ফোর্স? ইসরায়েল। সাম্প্রতিক ভারতকে মানব শরীরে শনাক্ত হওয়া ব্লাড বার্ড ফ্লু ধরনের নাম কি? H nine N two. সম্প্রতি ভারতে মানব শরীরে শনাক্ত হওয়া বার্ড ফ্লু ধরনের নাম কি? H nine N two. তেত্রিশতম অলিম্পিক কবে শুরু হবে? ছাব্বিশ জুলাই দুই হাজার চব্বিশ। তেত্রিশতম অলিম্পিক কবে শুরু হবে? ছাব্বিশ জুলাই দুই হাজার চব্বিশ। আন্তর্জাতিক নারী কৃষক বর্ষ কোন সাল? উত্তর দুই হাজার ছাব্বিশ সাল। দুই হাজার চব্বিশ সালে ওয়ার্ল্ড বুক ক্যাপিটাল কোনটি? স্ট্রাসবার্গ, ফ্রান্স। দুই হাজার চব্বিশ সালে ওয়ার্ল্ড বুক ক্যাপিটাল কোনটি? Strasbourg, France.
ওআইসি এর বর্তমান প্রেসিডেন্টকে? উত্তর এডামা বেরু, গাম্বিয়া। ওআইসি এর বর্তমান প্রেসিডেন্টকে? এডামা বেরু, গাম্বিয়া। পাকিস্তানের প্রথম চন্দ্র উপগ্রহের নাম কি? উত্তর আইকিউব কিউমার। পঞ্চাশতম জি সেভেন শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে? উত্তর তেরো থেকে পনেরো জুন দুই হাজার চব্বিশ। পঞ্চাশতম জি সম্মেলন শীর্ষ শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর আপুলিয়া, ইতালি। পঞ্চাশতম জি সেভেন শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? Apulia, Italy. দু হাজার চব্বিশ সালে বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে সংবাদ মাধ্যমকে স্বাধীনতা নিশ্চিত করার শীর্ষ দেশ কোনটি? উত্তর নরওয়ে। দু হাজার চব্বিশ সালে বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থান কত? উত্তর একশো পঁয়ষট্টিতম। দু হাজার চব্বিশ সালে অর্থনৈতিক স্বাধীনতা সূচকে শীর্ষ দেশ কোনটি? উত্তর সিঙ্গাপুর। দু হাজার চব্বিশ সালে অর্থনৈতিক স্বাধীনতা সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? উত্তর কোরিয়া। টি টোয়েন্টি ক্রিকেট ইতিহাসে প্রথম কোন বোলার টানা দুই ম্যাচে হ্যাটট্রিক করেন? উত্তর Australian pace bowler Pat Cummins. T twenty cricket ইতিহাসে প্রথম কোন বোলার টানা দুই ম্যাচে হ্যাটট্রিক করেন? Australian pace bowler Pat Cummins. নবম টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ দু হাজার চব্বিশে বিশ্বকাপ জয়ী দেশের নাম কি? উত্তর ভারত। নবম টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ দু হাজার চব্বিশে ফাইনালে ম্যান অব the match হন কোন খেলোয়াড়? উত্তর বিরাট কোহলি, ভারত। নবম টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ দু হাজার চব্বিশের ম্যান অব the tournament নির্বাচিত হন কোন খেলোয়াড়? উত্তর জসপ্রীত বুমরা, ভারত। নবম টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ বিশ্বকাপ জয়ী দেশের নাম ভারত। নবম টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ দু হাজার চব্বিশের ফাইনালে ম্যান অব the match হন বিরাট কোহলি। নবম টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশে ম্যান অব the tournament নির্বাচিত হন জসপ্রীত বুমরা। নবম টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ দু হাজার চব্বিশের সর্বাধিক রান সংগ্রহকারী খেলোয়াড়কে? উত্তর রহমানুল্লাহ গুরবাজ, আফগানিস্তান, মোট রান দুইশো একাশি। নবম টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশের ফাইনালে রানার্স আপ দলের নাম কি? উত্তর দক্ষিণ আফ্রিকা। নবম টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ দু হাজার চব্বিশের সর্বাধিক উইকেটধারী খেলোয়াড়ের নাম কি? উত্তর ফজল হক ফারুকি, আফগানিস্তান এবং আর্শদীপ সিং, ভারত, দুজনেরই সতেরোটি করে উইকেট লাভ করেন। নবম টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ দু হাজার চব্বিশের সময়কাল কত? উত্তর এক জুন দু হাজার চব্বিশ থেকে উনত্রিশ জুন দু হাজার চব্বিশ পর্যন্ত।